সবার একটা কৌতূহল শেষ করে দেই। সবাই আমার চুল নিয়ে অনেক প্রশ্ন করে যে আমি মনে হয় চুলে হিট করাই, চুলে শাইন করাই, এটা করি এটা করি, এরকম কিছু না। আমার চুলটা ছোটকাল থেকে এরকম পাতলা সিল্কি, আল্লাহর দান আর কি। এমনিতে আমার চুল কিন্তু প্রচুর পড়ে, আগে চুল অনেক সুন্দর ছিল, চুল পড়তে পড়তে সবই শেষ। এই জন্য আমি প্ল্যান করছি এবার ঈদের পর আমি নাইরা হয়ে যাবো। আর আরেকটা কৌতূহল শেষ করে দিই, সবাই ভাবে যে আমি পার্লার পুলার থেকে চুল কাটি, এটা করি এটা করি। দেখেন ভাই, এরকম কিছু না। আজকে আমি দেখাই দিলাম, আমি যখন ক্লাস এইট নাইনে পড়তাম তখন থেকে আমি এই জায়গায় চুল কাটি, এখন পর্যন্ত আমি এই জায়গায় চুল কাটি। সেটা আমি ইউটিউবিং করি বা যাই করি, আমি খুবই সিম্পল একটা লাইফস্টাইল লিড করি। আমার অনেক পার্লার বা এটা সেটা থেকে প্রমোশনে যেতে কয় যে ভাই আপনি চুল কাটান, এটা করেন এটা করেন, বাট আমার কাছে ভালো লাগে না। এটার ভিতরে না একটা মজা আছে। হ্যাঁ, ওই যে একটা কথা আছে না, ওই যে একটা কথা আছে না যে সেলুনে আপনাদের পছন্দের একজন থাকে, যার চুল কাটা ছাড়া আপনি যাই করেন অন্য কারো চুল কাটা ওটা পছন্দ হয় না। তো আমার যদি এখন লক্ষ টাকার পার্লার নিয়ে বহাই দেয়, তাও তাকে চুল কাটা আমার পছন্দ হইব না। এসি করা থাকতে পারে, নানান ধরনের ক্রিম ইউজ করতে পারে, কেচিতে অনেক বেশি দাঁড় থাকতে পারে, বাট আমি যেটাতে অভ্যস্ত আমার ওটাই ভালো লাগে।